নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব চিংড়ি মাছ। কিছুটা অল্প চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি করব। ছোটো মাছ দিয়ে আজকে মালাইকারি করব। এই চিংড়ি মাছগুলো প্রথমে বাজার থেকে নিয়ে এসেছি, এদের ছাড়িয়ে নিতে হবে। ভালো করে আমি ছাড়িয়ে নেবো। এরপরে ছাড়িয়ে এবার একটু তৈরি করে নিয়েছি আমি, এবং খোসাটা পুরোটাই তুলে দিয়েছি। এবার এই কিছু মশলা করে নেবো। সাদা সর্ষে, কালো সর্ষে, নারকেল সব দিয়ে আমি মশলা করব। প্রথমে নারকেলগুলোকে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি, মিক্সিতে দেবো, তাই কুড়িয়ে নিয়ে নিই। এবার সর্ষেগুলো দিয়ে দেবো, সাদা সর্ষে আর লাল সর্ষেটাও দিয়ে দেবো। সাদা সর্ষে এবং লাল সর্ষে এবং কাঁচা লঙ্কা সমস্ত ভালো করে পেস্ট করব। এই চিংড়ি মাছ রান্না করতে গেলে সর্ষে নারকেল দিয়ে খেতে অপূর্ব লাগে। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করবেন, বড় মাছ হোক কিংবা ছোটো মাছ, এই চিংড়ি মাছ মালাইকারি খেতে খুবই ভালো লাগে। গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খেতে অপূর্ব। একটু গরম মশলা এর মধ্যে একবারে দিয়ে দিলাম, গোটা গরম মশলা, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা একটু এর সঙ্গে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবেন, তাহলে তিতো ভাবটা হবে না। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প মাছ হয় সেহেতু অল্প তেল দেবো। এর মধ্যে হলুদ আর নুন মিশিয়ে নেবো। সবসময় বড় মাছ দিয়ে যে মালাইকারি হয় এমন নয়, ছোটো মাছ দিয়ে আপনারা মালাইকারি করে দেখতে পারেন। চিংড়ি মাছ বড় হলেও খোসা ছাড়ালে আকারে কমে যায়। এবার আমি ভেজে নিই চিংড়ি মাছগুলোকে, ভেজে নিয়েছি, ভেজে ভেজে তুলে দিয়েছি। বেশি ভাজবো না, তাহলে এমনি শক্ত হয়ে যায়। বেশি করে ভাজলে শক্ত হয়ে যায়। আমরা দিয়ে যখন লাল লাল ভাবটা হয়ে যাবে তখন আপনি তুলে নিতে হবে। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো, আপনার কালো জিরা ফোড়ন দিয়ে দেবেন। কালো জিরা গন্ধটা ফোড়নে খুবই ভালো লাগে। এর মধ্যে আমি হলুদ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার কষাতে হবে, হলুদের মশলায় ভালো করে নাড়িয়ে কষাতে হবে যাতে কাঁচা ভাবটা দূর হয়। মশলা থেকে তেল বেরিয়ে আসলেই, ছেড়ে গেলেই তবেই আমি জল দিয়ে দেবো। মশলাটা শুকিয়ে এসে এবার মশলা দেওয়ার জলটাও দিয়ে দিচ্ছি। বেশি জল দিতে লাগবে না, অল্প জল দিলে হবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কারা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি খেয়ে থাকেন।
যে ফুটে উঠবে তখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। ফুটে উঠলে তবেই মাছগুলো দেবো। মশলাটা ঘন ঘনই রয়েছে, বেশি জল দিইনি। মাছ অনুযায়ী আপনারা জল দেবেন, যতটা পরিমাণ মাছ নেবেন সেই পরিমাণ জল দেবেন। এবার শুকিয়ে নেওয়ার পালা। শুকিয়ে নিতে পারলেই কেলা ফতে ভালো রান্না হয়ে যাবে। দেখুন, এতে বেশি তেলও লাগে, তেলও লাগে না, খুব চটপট রান্না হয়ে যায়, খেতেও অপূর্ব। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মশলাটা তেল বেরিয়ে এসছে। এর মধ্যে আপনার ধনে পাতা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ মালাইকারি।